পাকিস্তানের অধিনায়ক Babar Azam টি-20তে একজন অযোগ্য ওপেনার, তিনি ওপেনিংয়ের যোগ্য নন, তাকে চ্যালেঞ্জ করে হুমকি দিলেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসেত আলী। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বাবর আজমকে নিয়ে ক্ষিপ্ত বাসিত আলী। পাকিস্তানের সাবেক ক্রিকেটার মনে করেন বাবর টি-20তে ওপেন করার যোগ্য নন। টি-20 বিশ্বকাপের জন্য এখনও দল বেছে নেয়নি পাকিস্তান, কিন্তু অধিনায়ক বাবর দলে থাকবে এ বিষয় নিশ্চিত করে বলা যায়। টি-20তে তিনি সাধারণত ওপেন করেন। বাসিত মনে করেন বাবর বড় দলের বিরুদ্ধে টানা তিনটি ছক্কা মারতে পারেন না। বাবর যদি বড় কোনো দলের বিরুদ্ধে পরপর তিনটি ছক্কা মারতে পারেন তাহলে আমার ইউটিউব চ্যানেল বন্ধ করে দেব। বাবর আমার এই চ্যালেঞ্জ মোকাবেলা করে দেখাক। ও যদি বিশ্বকাপে এই কাজ করে দেখাতে না পারে তাহলে ওর ওপেন করা উচিত নয়। এর আগেও বাসিত আলী পাক অধিনায়কের সমালোচনা করেছে। বাবর উত্তর দেবে বলে মনে করছে না অনেকেই। পাকিস্তান দল এখন আয়ারল্যান্ডে, সে দেশের বিরুদ্ধে তিনটি টি-20 খেলবে বাবরেরা। এরপর ইংল্যান্ডের বিপক্ষে খেলবে তারা। তারপর বিশ্বকাপ দল ঘোষণা করবে পাকিস্তান।